নমস্কার, সাফ কথার পর্দায় আপনাদেরকে শারদ শুভেচ্ছা জানিয়ে আজকে একটা বিষয় তুলে ধরবো। এটা একরকম সচেতনতামূলক বার্তা, কেননা আজকের দিনে আমরা শারদ মায়ের আগমনীকে নিয়ে, মা আসছে সেটা নিয়ে খুবই আনন্দে মেতে রয়েছি। সবার মনে একটা পুজো পুজো গন্ধ, আমাদের সর্বা মানে সবচাইতে বড় উৎসব দুর্গোৎসব। তবে পাশাপাশি আরেকটা বিষয় আমাদেরকে অসম্ভবভাবে চিন্তিত করেছে, সেটা হচ্ছে আমাদের বিলোনিয়ার বিভিন্ন জায়গাতে, দক্ষিণ জেলার বিভিন্ন জায়গাতে নাইজেরিয়ান অবৈধ অনুপ্রবেশকারীদের মধ্যে নাইজেরিয়ান, ঘানিয়ান, তারপর বাংলাদেশি অনেকেই ধরা পড়েছে। পাশাপাশি এখন যেহেতু পুজো চলছে, নানান জায়গাতে প্যান্ডেলের কাজ চলছে, অনেক বাড়িতে আমরা পেয়েছি অনেক প্রতারকরা বিভিন্নভাবে জায়গা করে নিচ্ছে, সেটাও আমাদের তথ্য এসছে। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে অনেকেই অচেনা লোক নিজেদের এরিয়াতে ঢুকে যাচ্ছে। কেউ বা বলছে প্যান্ডেলে কাজ করছে, আবার কেউ বা বলছে কোনো পুজো সংক্রান্ত বিষয়ে কাজ করতে এসছে, রঙের কাজ করতে এসছে, বা বিভিন্ন বা আত্মীয় স্বজনের বাড়িতে এসছে। একটু লক্ষ্য রাখবেন বিষয়টা, সত্যি এটা একটা সেন্সিটিভ বিষয়, কেননা এখন অনেক লোক রয়েছে পুজো পারপাসে, ওদেরকে চেনা যাচ্ছে না। আমরা অনেককে পেয়েছি, কোনো কাজের অজুহাত ঠিকভাবে দেখাতে পারেনি, অজুহাত দিয়েছে ঠিকই, তবে সেক্ষেত্রে আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় সবচাইতে সেন্সিটিভ, সেটা হচ্ছে এই যে মানে বাড়িতে বাড়িতে বিলোনিয়াতে বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়িতে যে ভাড়াটে দেওয়া হয়েছে, অনেকখানে গিয়ে আমরা পেয়েছি এই ভাড়াটে কোথা থেকে এসছে, কাকে নিয়ে থাকছে বা কোন জায়গাতে কাজ করছে কিচ্ছু জানে না, বিষয়টা কিচ্ছু জানে না, কিন্তু ভাড়া দিয়ে রেখেছে। শুধুমাত্র ভাড়ার জন্য উনি ওনার ঘরেই বিপদ বিপদ পুষে রেখেছেন। তো এই জায়গাটাতে আপনারা ভাড়া দেওয়ার সময় অন্ততপক্ষে সব জায়গাগুলোকে বিচার বিবেচনা করে যে লোকটাকে দিচ্ছেন, যদি সেভাবে আপনারা চিন্তা করেন, তাহলে নিজের বাড়ি যেমন সিকিউর থাকবে, এলাকা সিকিউর থাকবে, আমাদের বিলোনিয়া সিকিউর থাকবে। এটা আমার কাছে মনে হয়েছে। সাফ কথার গোটা পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, সেটা হচ্ছে যত ভাড়াটে দিচ্ছেন, যত জায়গাতে যত ভাড়াটে দেখছেন, ভাড়াটেদের একটু পরিচয় নিয়ে নিন। মানে কোথাও বা প্রতারক, কোথাও বা অসামাজিক কাজে লিপ্ত লোক এমন থাকতে পারে, কোথাও বা অবৈধ অনুপ্রবেশকারী থাকতে পারে, সব মিলিয়ে কিন্তু আমরা একটা বিপদে রয়েছি। সুতরাং সেই জায়গাতে যদি আমরা একটু ভাবি, তো আমাদেরকে এই কাজটা করতে হবে দায়িত্ব নিয়ে, সামাজিক দায়িত্ব নিয়ে। পাশাপাশি আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে সামনে যেহেতু দুর্গাপুজো, তো দুর্গাপুজোকে লক্ষ্য রেখে দুর্গাপুজোর আনন্দে মেতে আমরা যেহেতু আপনজনদেরকে নিয়ে দুর্গাপুজোর আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন জায়গাতে খাবো, অনেকটাই বাড়ির বাইরেই খাবো, বা রেস্টুরেন্ট বলুন, হোটেল বলুন, বা বিভিন্ন জায়গাতে বলুন, ওই খাওয়ার ক্ষেত্রে যে সচেতনতা, ওই সচেতনতা সচেতনতাটা আমাদের লক্ষ্য রাখতে হবে। কেননা অনেক জায়গাতে যে তেল রয়েছে সেই তেল সঠিক কিনা আধিকারিকদের কাছে আমাদের সাফ কথার গোটা পরিবারের পক্ষ থেকে অসম্ভবভাবে অনুরোধ থাকবে, আপনারা একটু যাচাই বাছাই করে জিনিসগুলো দেখবেন, ওনাদেরকে সতর্ক করবেন। কেননা আমরা যখন বাইরে যাচ্ছি তখন হয়তোবা একটু মজা করে সবাইকে নিয়ে খাচ্ছি, হয়তোবা যদি ওই তেলটা যদি খারাপ থাকে কিংবা যেই রোল রয়েছে কিংবা চাউ রয়েছে, সেই চাউমিন যদি ভালো না থাকে সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা রিস্ক ম্যাটারটা থেকে যায়। সুতরাং আপনারাও একটু সতর্ক থাকতে হবে কোনো কিছু খাওয়ার আগে, যাতে সবাইকে নিয়ে, পাড়ের বাড়ির সবাইকে নিয়ে, পাড়ার সবাইকে নিয়ে সুস্থ থাকেন, সে বিষয়টা একটু লক্ষ্য রাখতে হবে। তো পুজো উপলক্ষে এতটুকু আমরা সচেতনতা দেওয়ার জন্য গোটা সাফ কথার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা অসম্ভবভাবে আপনারা আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন। পাশাপাশি এটা অনুরোধ থাকবে যে আপনারা এই বিষয়টা অন্ততপক্ষে খুবই সচেতনতার সহিত আপনাদেরকে এটা দেখতে হবে, কেননা আপনাদের যদি আপনারা যদি সচেতন থাকেন তাহলে পুরা এলাকা সচেতন থাকবে, আমরা সবাই মিলে গোটা বিলোনিয়াবাসী সুরক্ষিত থাকবো। মানে এটাই হচ্ছে আমার সাফ কথার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ।